হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। গতকালকে আর্জেন্টিনা তাদের কোপা আমেরিকা এবং যে প্রস্তুতির ম্যাচ আছে সেটার জন্য একটা 29 সদস্য দল ঘোষণা করছে এবং এই দলে একটা মিসিং প্লেয়ার আছে, যেটা হচ্ছে দিবালা। তাছাড়া কিন্তু সবাই আছে এবং খুব সলিড বাছাই করে করে তাদের মাস্টার মাইন্ড কোচ লিওনেল স্কালোনি দলটা ঘোষণা করছে এবং প্রত্যেকটা ক্লাবের সেরা সেরা পারফর্মাররাই কিন্তু বর্তমান আর্জেন্টিনার দলে। গোলকিপার থেকে শুরু করে মিডফিল্ড, ডিফেন্স, আক্রমণ বা উইঙ্গার, সব জায়গায় কিন্তু সলিড ফুটবলাররাই আর্জেন্টিনা দলের সুযোগ পাইছে। সো এই যে দলটা ঘোষণা করছে 29 জনের, তো ব্রাজিল যেখানে প্রথমবার 23 জনের দল ঘোষণা করছে, তারপরে আরো 3 জনকে ইনক্লুড করছে, বাট সেখানে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি কেন সে 29 সদস্যের দল ঘোষণা করলো? কারণটা কি? কারণটা হচ্ছে যেহেতু কোপা আমেরিকাতে 26 জনের স্কোয়াড নিয়ে যেতে হবে, সো সে এই স্কোয়াডে 29 জনকে রেখে যে প্রস্তুতি ম্যাচ আছে গুয়েতেমালার সাথে, এবং সেই প্রস্তুতি ম্যাচে সে টোটাল প্রত্যেকটা প্লেয়ারকে আসলে ইউজ করতে চায় এবং ইউজ করে এখান থেকে সর্বোচ্চ 3 জনকে সে বাদ দিবে। সো বাদ দেওয়ার জন্য সে তার যে সিলেক্টেড একটা টিম, সে যাদের উপর বিশ্বাস রাখছে তাদেরকে কিন্তু ডেকে নিছে এবং যারা ভালো পারফর্মার তাদেরকে ডেকে নিছে। তবে প্রস্তুতি ম্যাচগুলো যারা বেশি ভালো করবে, যাদের প্র্যাকটিসটা বেশি ভালো হবে, তাদের কিন্তু আসলে মূল আপনার হচ্ছে পর্বেই নিয়ে যাবে। তো এই জায়গায় আমি মাস্টার মাইন্ড লিওনেল স্কালোনিকে আসলে ধন্যবাদ দিব যে সে এত বড় একটা লং একটা স্কোয়াড ঘোষণা করছে। এই স্কোয়াড থেকে হয়তো বা 3-4 জন বাদ যাবে, তাদের খারাপ লাগবে, এটা স্বাভাবিক। বাট দিবালাকে কেন নিল না, হয়তো বা দিবালাকে নেক্সট ইনক্লুড করারও সুযোগ আছে। তবে এই মুহূর্তে যেটা মনে হচ্ছে যে আসলে যেহেতু 29 জন দল ঘোষণা করে ফেলছে, এখান থেকে কিছু প্লেয়ার বাদ পড়বে। সো দিবালা কিভাবে আসলে ইনক্লুড হবে? যদি নেওয়ার প্ল্যানই থাকতো তাহলে দিবালাকে কিন্তু আগেই নিতে পারতো। সো দিবালাকে নেওয়ার কোনো সুযোগ আমি দেখি না। গোলকিপার তো এমিলিয়ানো মার্টিনেজ বেস্ট, তার সাথে রুল্লিকে নিছে, আরমানি আছে, মিডফিল্ডার যদি দেখেন Enzo Fernandez, Giovani Lo Celso, তারপরে হচ্ছে প্যারাদেস, ম্যাক অ্যালিস্টার, মানে একটা অসাধারণ মিডফিল্ড। তাদের ডিফেন্সও যদি দেখেন ট্যাগলাফিকো, তারপর হচ্ছে আপনার Romero, Lisandro Martinez, Otamendi, Nahuel Molina, তারপরে মিডফিল্ডে কিন্তু ওই যে আপনার বলতে হবে যে বুন্দেস লিগা জয়ী প্যালাসিওস, এর কথা বলতে হবে। এবং আক্রমণ ভাগে তো আসলে Lionel Messi, Di Maria, Garnacho, সবকিছু মিলে একটা অসাধারণ স্কোয়াড আর্জেন্টিনা ঘোষণা করছে। এবং আমার দেখে এটা মনে হচ্ছে যে এই টিমটা আবারও আমেরিকা থেকে কোপা আমেরিকাটা জিতে যাচ্ছে, এখানে আসলে কোনো ডাউট নাই। আপনি প্রত্যেকটা দেশের প্রত্যেকটা স্কোয়াড দেখে আপনি এটা বিলিভ করতে বাধ্য হবেন যে আর্জেন্টিনার স্কোয়াডটা সত্যি অসাধারণ। তবে তবে একটা ব্যাপার, সেটা হচ্ছে আসলে স্কোয়াড যত ডিপটা হোক না কেন, লাগাতার ভালো খেলা, প্রত্যেকটা টুর্নামেন্ট বাই টুর্নামেন্ট ভালো খেলাটা প্রত্যেকটা দলের জন্য সো টাফ। তো আর্জেন্টিনা ভালো স্কোয়াড দিছে, ভালো টিম আছে, ভালো কোচ আছে, তার বলে এটা না যে তারা আবার কোপা আমেরিকা পরপর জিতে যাবে। কারণ তাদের সামনে ব্রাজিলের মতো প্রাচীর আছে, তাদের সামনে কলম্বিয়া আছে, তাদের সামনে উরুগুয়ে আছে। তো সবকিছু মিলে যদি দেখেন তাহলে আর্জেন্টিনা যে টিমটা ঘোষণা করছে সেটা কোপার জয়ের জন্য আসলে সুপারহিট একটা দল। তবে কোপা জয় করাটা কঠিন হবে। তবে এই মুহূর্তে যেটা বলি সেটা হচ্ছে আর্জেন্টিনার master mind coach Dorival Junior, তার হাতে যে অপশানগুলো ছিল সেরা সেরা অপশান, সেই অপশানগুলোকেই দলে ইনক্লুড করছে। কেমন হয়েছে আসলে আর্জেন্টিনার স্কোয়াডটা? আলটিমেটলি তারা আসলে এবার আবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে আবার জিততে পারবে কিনা কোপা আমেরিকাটা, অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।